আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটু নতুন ব্লগে। তো অনেকেই অপেক্ষা করতেছিলেন, অনেকেই বলতেছিলেন আমি কেন ব্লগ দিচ্ছি না, শরীরটা তেমন একটা ভালো না, তো এই কারণে আর ব্লগ করার ইচ্ছাও করে না। আমি এত পরিশ্রম কইরা ব্লগ করব, তারপরেই করব, কেন যেন ভালো লাগতেছিল না। শরীরটা ভালো না থাকলে মনটাও ভালো থাকে না, কোনো কিছুই ভালো লাগে না। বিষয়গুলো হলো এই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক অনেক দোয়া করতেছেন, সবার কাছ থেকে শুধু দোয়াটাই চাই। আসলে আমি মানুষটা একটু অন্যরকম, যারা বেশি আঘাত দেয় তাদের থেকে একটু দূরে সরে যাই, মনে হয় আপনারা অতিরিক্ত আঘাত দেন, তা আমার আসলে এখন আর ভালো লাগে না আপনাদের এত অতিরিক্ত আঘাত দেওয়া কথাবার্তা। আর আমি সহজে কাউরে জবাব দিই না, যখন একদম আমি দেখি যে আমি এখন মরে যাব, যে কেউ আমার বাঁচা মরার পরোয়া করতেছে না, তখন আমি রিয়াক্ট করি। আর সেটার জন্যই আমি অপেক্ষা করতে আসি, শেষ দিনটা আমার যখন আসবে আমি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কথার আমি জবাবটা দিব, কোনো সমস্যা নাই। আর আমি সহজে কারোর কোনো কথা বলি না, কারণ আমি যখন দেখি যে ওই মানুষটার কথায় আমার এত অবস্থা খারাপ যে আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, তখন আমি কখনোই চাই না যে যে কথাগুলো আমাকে বলছে ওই কথার জবাব দিয়ে আমি ওই মানুষটার সেম অবস্থা আমি করি। তো এইটা যতদিন পর্যন্ত আমার মাথায় আছে ততদিন পর্যন্ত আমি রিয়াক্ট করি না। তো এইটা যেদিনকে আমি ভুইলা যাব, তো ওদিনকে হলো আমি ওইটার জবাবটা দিই। তো যাই হোক, অনেকেই অনেক আঘাত করেন, আমার আশেপাশের মানুষও অনেক আঘাত করে, সে কথা এখন আমি বাদ দিই। আমার হাজব্যান্ড অনেক খুশি, কে খুশি হইলো না খুশি হইলো আমার দেখা লাভ নাই। আমার একটা সন্তান আছে, আবার মা হতে যাচ্ছি, আমি অনেক হ্যাপি। আর আমার চাইতে আমার হাজব্যান্ড অনেক হ্যাপি। আমরা ছোট্ট একটা ফ্যামিলি ছিল, এখন আমার পরিবারটা আরেকটু বড় হবে, আমার সুন্দর একটা জীবনযাপন। সবাই হয়তো আমার এই সুখটা সহ্য করতে পারে না বা পছন্দ করে না, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কে পছন্দ করে না পছন্দ করে কিছু করার নাই। এখন আল্লাহ আমাকে খুশি দিছে, এখন আমার খুশিতে যদি কারো পছন্দ না হয় সেটা তার প্রবলেম, আমার কোনো প্রবলেম নাই। আল্লাহ আমাকে খুশি রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আর ইদানিং না আমার কি সমস্যা হয়েছে আমি জানি না, এতে কোনো প্রবলেম হবে কিনা আমাকে একটু সবাই জানাবেন। আমি প্রচুর পরিমাণ নারকেল পছন্দ করি, নারকেলের পানি না খাইলে আমি আসলে নিঃশ্বাস নিতে পারি না। সেকেন্ডে সেকেন্ডে নারকেলের পানি খাওয়ার আমার ইচ্ছা জাগে, এমনকি আমি প্রচুর পরিমাণ নারকেল খাই, আমি অন্য কোনো খাবার আমি খাইতে পারি না। অতিরিক্ত নারকেলের পানি বা নারকেল খাইলে কোনো সমস্যা হবে কিনা, বা এটাও না মিডিয়াম যেই একটা নারকেল থাকে না, কাঁচা নারকেল, যে এটা হাঁসটা নরম থাকে আর পানিটাও মিষ্টি থাকে, ওই নারকেলটা খাইতে আমার খুব ভালো লাগে। আর এই যে যে নারকেলটা কাটতে, এটা একটু শক্ত, অনেক শক্ত, এটা পিঠা বানানোর জন্য হলো আমি তাকে বলছিলাম নারকেলটা কাইটা দাও, কিন্তু আমার আসলে সেই শক্তিটা হয়ে ওঠে নাই আমি তাকে পিঠা বানিয়ে খাওয়াবো। যাই হোক, যদি কখনো পারি অবশ্যই তার পিঠা বানিয়ে খাওয়াবো। ওই নারকেলগুলো হলো আমি ফ্রিজিং করে রেখে দিছি। আর দেশে থেকে হলো রাব্বি আসছে, তো রাব্বির কিছু জিনিসপত্র নিয়ে আসার কথা ছিল, কিন্তু রাব্বি আসলে ওই সময় পায় নাই। তা আমি অপেক্ষায় ছিলাম যে বোন কিছু পাঠাবে, তো ওইটা হলো রাব্বি নিয়ে আসতে পারে নাই। সাবিনা আপু চাইছে পাঠাইতে, কিন্তু ও নিয়ে আসতে পারে নাই। ও আবার এক জায়গায় গেছিল, ওখান থেকে এখানে আসছে। তো আবদিয়া অনেক খুশি হয়েছে, আবদিয়া হলো ওর জুতা খুইলা দিতেছে, এই করতেছে, দুষ্টামি করতেছে। আমার মেয়ে এখন যত বড় হইতেছে আর মানে কি বলবো, আগে যেরকম একটু অরে রাইখা এদিক ওদিক যাইতাম, বাজারে যাইতাম, আমি মানে অনেক কিছুই করতে পারতাম। এখন ওকে রাইখা 2 সেকেন্ডের জন্য এদিক ওদিক সরা যায় না। ও প্রচুর পরিমাণ ভয়ও পায়, আবার দ্বিতীয়ত ও আমার ছাড়া কিছু বোঝেও না। ও মনে করে যে মা আমাকে রেখে কোথাও যাবে কিনা, বা আমি এই জিনিসগুলো আমার মেয়ের মধ্যে দেখছি, আগে যেগুলো ছিল না। এই জন্য আমার মেয়ের প্রতি এখন অতিরিক্ত আমার একটা ইয়ে আছে যে সেটা এখন মানুষ মনে দেখলে না মনে করে যে হ ঢং ঢং দেখায়, আগে মেয়েরে রাইখে এদিক যেত ওদিক যেত, এখন কি জন্য পারে না। আসলে বাচ্চা কাচ্চার মন মানসিকতা সবসময় একরকম থাকে না। আমার মেয়ে এখন আমার সাথে যতটা সময় কাটায়, আগে গ্রামে ছিল, মা ছিল, তারপরে ওই ইয়েরা আবু তালহা ভাবিরা সবাই ছিল, ওদের সাথে সময় কাটাই তো আমাকে একটু ওরকম ভাবে আমি ওর কাছে ওরকম ভাবে যাইতামও না, যে ও খেলাধুলা করতেছে, ধরেন দিনের 24 ঘন্টার মধ্যে রাতে তো আমার কাছে থাকতো, 12 ঘন্টার মধ্যে মনে করেন 7-8 ঘন্টা মনে করেন ও খেলতে খেলতে ওর চলে যেত। তো এই জন্য না ও তখন ওই জিনিসটা ছিল না। আর এখন তো আমার কাছে প্রচুর পরিমাণ সময় কাটা, আমি ওরে নিয়েই থাকি সারাক্ষণ। তো এখন মেয়ের অবস্থা অন্যরকম হয়ে গেছে। তো এই জিনিসটা নিয়ে যে মানুষ বাজে কথা বলেন যে আগে মেয়েকে রেখে ওখানে গেছেন ওখানে গেছেন, আমার মেয়ের তখন সবাই ছিল আশেপাশে, তো আমার মেয়ের তখন কোনো প্রবলেম হয় নাই। এখন আমার মেয়ে আমাকে ছাড়া আর কাউকেই দেখে না, তো এই জন্য আমার মেয়ে একটু বেশি ভালোবাসে বা এটা ও যেটা আমি কিছু কথা আমি বলতে চাই না, যাক যদি কখনো হয় ওটা বলবো যে আমি কেন এই জিনিসগুলো নিয়ে কষ্ট পাইছি বা কেন দুইটা কথা বলছিলাম। যাই হোক, মানুষ অনেক কিছুই করে আগে পরে, কিন্তু সহজ একটা কথা বলে না। যদি 10টা জিনিস হয় আমার সাথে, যদি 10টা জিনিস হয় তাহলে আমি দুইটা কথা বলি, তার মানে এই আমি এই সব কথা তো বলি নাই, আমি হয়তো দুইটা কথা বলার কারণে যদি এত কিছু হয়ে যায়, তো সেটার পরবর্তীতে আপনারা অনেক বাজে কথা বলছেন, কেন আমি রিয়াক্ট করি না, কেন রিয়াক্ট করি না, কেন উত্তর দিতেছি না। উত্তর না দেওয়ার অনেক কারণ আছে, আর এই জন্য উত্তর দেই নাই। উত্তর দেওয়ার সময় আল্লাহ এমন না যেন চলে গেছে, আমি মরে গেছি, এরকম কিছু না।
কে কতটুক ভালো সেটা দেখতেছি, আর আল্লাহ দেখাইতাছে সেটা শুধু দেখতেছি চোখ দিয়ে। আর আমি সহজে কাউরে, কেউ যদি আমার কষ্ট দেয়, আমি সহজে কাউরে ওরকমভাবে আমার কাছে আসতে দিতে মানে পারি না, আমি আসলে পারি না। যদি আমার কেউ কষ্ট দেয়, অতিরিক্ত কষ্ট দেয়, যেটা আসলে আমি ওরকম কোনো কিছু করি নাই বা ওইটা পাওয়ার যোগ্য আমি না, ওইটার বেশি কিছু করলে আমি আসলে ওই মানুষগুলো থেকে একটু দূরে থাকি, একটু না আমি অনেক দূরে থাকি। আমার যতটুকু সম্ভব আমি দূরে থাকি, কারণ আমি চাই না ওই যেই মানুষগুলোর কারণে আমার এত কষ্ট হয়েছে সেই মানুষগুলো আমার এখন কোনো কষ্ট দেখ, আমার আশেপাশে আইসা কষ্ট দেখ। তো এখন আসলে আমি জানি না আমি এত কথা কেন বলতেছি, আমার আসলে মন মানসিকতা হয়তো একটু বেশি খারাপ বা বেশি ভালো, আমি জানি না। কেউ হয়তো অনেক বাজে কমেন্ট করে নেন বা ই করেন, আপনারা আসলে মানুষের ব্যক্তিগত লাইফে কিছুই জানেন না, কিছুই বলা হয় নাই, সে আপনারা অনেক কথা বলেন, আজে বাজে কথা বলেন, এইগুলো আসলে বলবেন না। বর্তমানে বলতে না, আপনারা আসলে কাউকেই বলবেন না। আসলে প্রত্যেকটা মানুষই আমি দেখি যে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে কোনো না কোনো বিষয় নিয়ে সবাই কান্নাকাটি করে যে আপনারা এত বাজে কথা বলেন, নিজের খেয়ে নিজের পরে আসলে কেন মানুষেরকে খারাপ কমেন্ট করবেন। যদি কারো ব্লগ ভালো না লাগে দেখবেন না, সোজা কথা যে আমার ভালো লাগে না আমি দেখি না তোমাকে, বাস। এটা সোজা একটা জিনিস। সেটা না করে আপনারা দেখেন, আবার বাজে কমেন্ট করেন, আবার নিজের, আমি এতে কি লাভ মানুষের আমি এটা বুঝি না। যাই হোক, হয়তো আপনাদের লাভ আছে, কোনো না কোনো ক্ষেত্রে লাভ আছে, কাউরে বকা দিয়ে দুটা চারটা বকা দিয়ে কারো কষ্ট দিয়ে যদি লাভ থাকে তাহলে লাভ করেন, কোনো প্রবলেম নাই। তো দুপুরে রান্নাবান্না করলাম, রান্নাবান্নার শেষে রাতের দিকে হলো আমরা একটু বাইরে যাচ্ছি, কারণ আমি যে গোল্ডগুলো বানাইছি ওইটার অনেকটা টাকাই হলো দেওয়া হয় নাই। তো মাস শেষ হয়েছে, টাকাও দিতে হবে, তো ভাবলাম যাই গিয়ে টাকাটা দিয়ে আসি। তো সেই জিনিসগুলো নিয়ে হলো আমরা আসলে কথা বলতেছিলাম। তো আমাদের ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি জানি না আসলে কত কথা বলছে, আমি মনে হয় অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলো ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো ব্লগটি দেখতে থাকুন। সামান্য পরিমাণ টাকা দেওয়া হয়েছে, তো আর টাকা দেওয়াই হয় নাই।
খেলনা নিয়ে আসবো।
তো আসার পরে ভাইয়ের সাথে দেখাও করতে যাই নাই, আমি আপনারা সবাই
বাবা বাবা আপনার না
আচ্ছা
জানেন কি জন্য যাইতে পারি নাই, সময় সুযোগ এমনকি শারীরিকভাবে অসুস্থ ছিলাম এই জন্য।
বাবা
এখন মোটামুটি সুস্থ মনে হয়, তাকে বলার পর থেকে মনে হয় বেশি সুস্থ হয়ে গেছি। তো এখন হলো আমরা যাই, ভাইয়ের সাথে দেখা করে আসি আর কিছু টাকা দিয়ে আসি, আর দেখি আজকে সে আমাকে কিছু কিনে দেবে বলতেছে।
চলো। হুম, ওকে, চলো।
হ্যাঁ
হ্যাঁ, কিনা দেবো।
বাবা
কিনা দিবে
কি
আমার ছানা দিদাটা
তোমার আম্মুরে গোল্ড কিনা দিয়ে আমার টাকা শেষ পাপা।
বাবা, ফকির ফকির হয়ে গেছে, ফকির।
বাবা বাবা ছানা না চাচা।
আচ্ছা ঠিক আছে।
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আপনার বার্থডে গিফট কিন্তু দেওয়া নাই, সেটা মাথায় আছে, এই জন্যই বলছি আর একটা গিফট।
জি, ও এজন্যই আমি গিফট গুলো দেখেছি আমার বন্ধুর দোকানে। হুম, আমি আমি অনেক বড় একটা গিফট নিয়ে আসবো আবদিয়ার জন্য।
আপনার বার্থডে গেছে কিন্তু ওরকম আপনার জন্য বড় একটা সারপ্রাইজ আছে।
বাবা
হুম, আচ্ছা আচ্ছা, জুতো পরো। আচ্ছা,
তো আমরা হলো দোকানে গেছিলাম, স্বর্ণকার দোকানে। ওখানে কিছু আপুরা আসছে, অনেক কথা বলতেছিল, আমার মাথা ব্যথা উঠে গেছে। আমি আধা ঘন্টা বসে আছি, তাদের কথা শেষ হইতেছে না, এই জন্য চলে আসলাম এই জায়গায় মুড়ি খাওয়ার জন্য। ভাবলাম একটু টাইম পাস করে তারপরে যাই। আর এখানে আসার পর আবদিয়ার এই খেলনাটা পছন্দ হয়েছে। কেমন করতেছে, দাঁড়া দিবে দিবে দে। খুশি তুমি আবদিয়া?
লবণটাই খাচ্ছি।
লবণটা নাই না? খুশি তুমি? খুশি হয়েছো সেটা বলো। আহা খুশি হয়েছি। আগে বলতো খুশি হয়েছো, তা বলতো হ্যাঁ খুশি, এখন একটু আপডেট হয়েছে, হ্যাঁ খুশি হয়েছি পুরাটা বলছে। হ্যাঁ একটু বেশি করে। অনেকদিন পরে খেলনা পাইছে আবদিয়া, না?
ঝাল,
দাও আমার দাও, এটা নাও।
অনেক ঝাল।
কই যাও? তো শীত আসছে, আমাদের ইউজ করার মতো ওরকম কোনো কিছু আমরা এখনো পর্যন্ত
খালি প্লেট।
আইছিল তো
ওই করেই নাই, শপিং এ করি নাই শীতের। তো লোশন এইগুলো নাই আমার বাসায়। ওই যে ওটা খাও, ডালটা খাও, ওই যে ডাল, ওই যে ডাল, অনেক ঝাল মুড়ি মা।
যাও কোনোভাবে চকে ঢুকে যেতে পারো না। আমি যেমন করছি দীপ্ত বলছি যে তুই অন্তত করতে পার, দীপ্তর লগে 2 লাখ টাকা প্যারাশুটের গুলো ভালো।
দোকান তোমার সব তো ভালোই বই।
যে কোনো একটা একটা দেন, আপনি পছন্দ করে একটা দিয়ে দেন।
না না না,
এগুলোর থেকে সবচেয়ে বেস্ট যেটা ওটা দিয়ে দাও। এটা তো বিদেশ থেকে আনছিল না, কে জানো,
ওকে, এটা দিয়েছি, কিন্তু এর একটা নাকি যেন
এটা রিভাইভ করে দেশি।
কে যেন আনলো না বাইরে থেকে, কে যেন দিছে এটা।
আনছিল, আনছে। কি? আমরা কাজ শেষ করে আসলাম, প্রায় আমাদের 2 ঘন্টা সময় লাগলো আস্তে আস্তে। চলো চলো বাসা চলো। তো এই যে আবদিয়া হলো গ্যান্ডারি খাইতেছে, আর এই যে আমি হলো এখানে রান্না বসে দিছি। কালকে ডাল রান্না করছিলাম, ডালটা হলো এই যে একটু রয়ে গেছে, তো ভাবলাম আজকে ডাল ভর্তা বানায় দেব। এই ভর্তাটা আমি অনেক পছন্দ করি, আমি তাকে 2বার খাওয়াইছি, তারও অনেক পছন্দ হয়েছে, তো ভাবলাম আজকে এটা করে দিই। আর এইখানে হলো ভাত বসাই দিছি আমি, কালকের এই কটা ভাত রয়ে গেছিল, তো ভাবতেছি বেগুন ভর্তা করে দেব। এই যে বেগুন, একটা বেগুন কাটি, একটাই বেগুন আমাদের যথেষ্ট। আর তাড়াতাড়ি করে সে হলো জানাজা চলে গেছে, তো আমি বলছিলাম হলুদের কথা, সে ভুলে গেছে, তো হলুদ নাই, একবারই নাই, হলুদের ডিব্বা একদম খালি, কারণ অনেকদিন বাসায় ছিলাম না, টুকিটাকি অনেক জিনিসই নাই, এই দেখেন খালি। তো ভাবছি আজকে শুটকি রান্না করে দেবো। তো মরিচটা কাইলা নিছি, এখন হলো আমি বেগুন ভাজবো।
তেল গরম হয়ে গেছে। বাবা, ছিটা লাগতেছে অনেক বেশি। এই যে বেগুন ভাজা শেষ, এখান থেকে অর্ধেক বেগুন হলো ভর্তা করব, আর ডালটাও ভর্তা করব, আর কিছু বট আছে, বটটা হলো এখন আমরা রান্না করব। বটটা হলো আগে ছিল, আমি হলো পেঁয়াজ দিয়ে আবার একটুখানি ভাজা ভাজা গরম করলাম, এক হিসেবে আবার রান্না করলাম। আর এই যে এখান দেখতে পাচ্ছেন আমি বেগুন ভর্তা করতেছি। খাও, ওকে না করছি যে ভর্তা হয়ে গেছে, এখন হলো ডাল ভর্তা করব।